ওসমান হাদির সাথে কত কিছু হয়ে গেল, সারা দেশ তাকে নিয়ে তোলপাড়। সোশ্যাল মিডিয়া, টিভি নিউজ, পত্রপত্রিকা সবকিছুই হাদিময়। এত কিছুর পরেও একবারও কি হাদির আহলিয়াকে কোথাও দেখেছেন? কোনো টিভিতে, পত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে? না, কোথাও তার স্ত্রীকে দেখা যায়নি, কোনো মিডিয়াতেও তিনি আসেননি। দেখছেন কি হায়া সম্পন্ন ব্যক্তি। লজ্জাশীল স্ত্রীরা আসলে এমনই হয়, তারা কঠিন বিপদের সময়ও নিজের হায়া ও গায়রতের কথা ভুলে যান না। তিনি জানেন ওনার এসবে যাওয়া না যাওয়াতে কিছুই যায় আসে না, জানেন মিডিয়াতে আসলেও কোনো ফায়দা হবে না। তিনি জানেন ফায়দা কোথায়। ফায়দা হলো চাও তার কাছে যিনি শাফি, সুস্থতা দানকারী। সোশ্যাল মিডিয়ায় এভাবেই চলছে হাদির স্ত্রীর প্রশংসা। সব মিলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা জনপ্রিয় ব্যক্তিত্ব হাদি ভাইকে ঘিরে এখন তোলপাড় সারা দেশ। সামাজিক মাধ্যম থেকে শুরু করে টিভি সংবাদ ও সংবাদপত্র সবখানে এখন হাদি আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এই কঠিন সময়ে সবার নজর কেড়েছে তার সহধর্মিণীর অসাধারণ দৃঢ়তা ও নীরব উপস্থিতি। ব্যাপক জনসচেতনতার মধ্যেও হাদি ভাইয়ের স্ত্রীকে কোনো টিভি, সংবাদপত্র বা সামাজিক মাধ্যমে দেখা যায়নি। তার এই নির্লিপ্ততা এবং গণমাধ্যম থেকে দূরে থাকার সিদ্ধান্ত অনেককেই প্রভাবিত করেছে। অনেক নেটিজেন তার এই হায়া, লজ্জা ও গায়রতপূর্ণ আত্মমর্যাদাশীল আচরণের ভূয়সী প্রশংসা করছেন। তারা বিশ্বাস করেন যে কঠিন বিপদের সময়ও তিনি নিজের আত্মমর্যাদা এবং বিশ্বাসের কথা ভোলেননি, বরং সুস্থতার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনার পথকেই শ্রেয় মনে করেছেন। মুন্নি বিনতে হুসাইন নামের আরেকজন নেটিজেন হাদি ভাইয়ের স্ত্রীর আনুগত্যের বিষয়টি তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে জীবন মরণের সন্ধিক্ষণে থাকা স্বামীর কাছেও তার স্ত্রী যাননি, যা তাকে গভীরভাবে ভাবিয়েছে। মুন্নি বিনতে হুসাইন ধারণা করেন যে হাদি ভাই এবং তার সন্তানকে হত্যার হুমকি এবং তার স্ত্রীকে ধর্ষণের অসংখ্য হুমকি দেওয়া হয়েছিল। হাদি ভাই শাহাদাতের প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিলেন এবং স্ত্রীকে কঠিনভাবে অঙ্গীকারবদ্ধ করে রেখেছিলেন যেন স্ত্রী কখনোই গণমাধ্যমের সামনে না আসেন। মুন্নি বিনতে হুসাইন মনে করেন হাদি ভাইয়ের স্ত্রী সেই প্রতিশ্রুতি পালন করছেন এবং এই মুহূর্তে তিনি সবচেয়ে কঠিন যন্ত্রণা সহ্য করছেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন এই আনুগত্যশীল স্ত্রীর দিকে তাকিয়ে আল্লাহ হাদি ভাইকে ফিরিয়ে দেন। হাদি ভাইয়ের শারীরিক পরিস্থিতি যেমন দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে, তেমনি তার স্ত্রী নিরবিচ্ছিন্ন দৃঢ়তা ও অপ্রত্যাশিত গণমাধ্যম বিমুখতা জন্ম দিয়েছে নতুন বিতর্কের। তার ব্যক্তিগত শোক ও অটল মনোবল একাধারে প্রশংসা ও আলোচনার জন্ম দিয়েছে, যা এই কঠিন সময়ে মানবিক সম্পর্কের গভীরতা এবং সামাজিক প্রতিক্রিয়ার জটিলতাকে তুলে ধরেছে। গুরুতর অসুস্থ অবস্থায় সিঙ্গাপুরে যাওয়ার আগে হাসপাতালে পরিবারের সঙ্গে দেখা করেছিলেন হাদি ভাই। সেই সাক্ষাতে তার স্ত্রী দেখা যায়। এই কঠিন মুহূর্তে তার স্ত্রীর অটল মনোবল ও শান্ত আচরণ সকলকে মুগ্ধ করেছে। নিজের শোক সামলানোর পাশাপাশি তিনি পরিবারের অন্যদেরও সান্ত্বনা দিয়েছেন। আবেগ আপ্লুত কণ্ঠে তিনি স্বামীকে বলেছিলেন, আপনার জন্য কোটি কোটি মানুষ দোয়া করছে, এবার বিছানা ছেড়ে উঠে আসুন।
তবে এ বিষয়ে নেটিজেনদের মধ্যে ভিন্ন মতও দেখা গেছে। নিশাত তামিম নামের একজন নেটিজেন এই হায়া বিষয়ক মন্তব্যের সমালোচনা করে বলেন, একদল যেখানে হাদি ভাইকে নিয়ে নেতিবাচক মন্তব্য করছে, সেখানে আরেক দল তার স্ত্রী নীরবতাকে গায়রতে নিদর্শন হিসেবে দেখছে। দুটো চরম অবস্থানে থাকতে হবে কেন? তিনি প্রশ্ন তোলেন যে স্ত্রীর গণমাধ্যম থেকে দূরে থাকার পেছনে নিরাপত্তা ইস্যু, পরিবারের প্রতি হুমকি এবং তার মানসিক পরিস্থিতি সহ আরও অনেক বাস্তব কারণ থাকতে পারে। নিশাত তামিম আরও যোগ করেন, যদি কোনো কারণে জরুরি প্রয়োজনে পর্দা বজায় রেখে কাউকে গণমাধ্যমের সামনে আসতেই হয়, তবে তা কি হারাম? হাদি ভাই যেমন, তাকে তেমনভাবে শ্রদ্ধা করাই ভালো। তার দিনদারিত্ব নিয়ে আমাদের বাড়াবাড়ি ভাবনার দরকার নেই। বন্ধুরা, যত কিছুই বলুক, আজকের এই যুগে হাদির স্ত্রীর আচরণ থেকে অনেক কিছুই শেখার আছে অবশ্যই। কি বলেন আপনারা? কমেন্টে জানাতে পারেন তাকে নিয়ে আপনাদের অনুভূতি। আল্লাহ হাফেজ।